রাজধানীতে জনজীবন পরিস্থিতি জানাতে মহাখালী এলাকা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ইউসুফ রানা।
সোমবার রাতেই সেনাবাহিনীর পক্ষ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল যে মঙ্গলবার সকাল থেকেই সারা দেশে সকল কার্যক্রম স্বাভাবিকভাবেই চলবে, সরকারি আধা সরকারি প্রতিষ্ঠান খোলা থাকবে, শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আমরা সেই অনুযায়ী মঙ্গলবার সকাল থেকেই কিন্তু দেখছি যে রাজধানীর সকল কার্যক্রম স্বাভাবিক হতে শুরু করেছে। এরই মধ্যে আমরা দেখেছি যে অনেক হোটেল সহ অনেক প্রতিষ্ঠান খুলেছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোও খোলা ছিল এবং ব্যাংকগুলোতেও কার্যক্রম চলেছে, যদিও আজকে ব্যাংকে উপস্থিতির সংখ্যা খুবই কম ছিল। এছাড়া গণপরিবহনও কিন্তু চলতে শুরু করেছে, সেই পরিমাণ যদিও স্বাভাবিকের চেয়ে অনেক কম, তবে বেলা বাড়ার সাথে সাথে এর পরিমাণও বাড়তে শুরু করেছে। আমরা দেখছি যে ব্যক্তিগত গাড়ির গাড়িও আছে রাজধানীতে বিভিন্ন সড়কে, সেই সাথে সিএনজি, অটোরিকশা, রিক্সা এবং অন্যান্য যে ব্যক্তিগত গাড়িতে করে অনেকেই কিন্তু রাজধানীতে যাতায়াত করছেন এবং সকাল থেকে কোনো ধরনের থমথমে পরিবেশ কিন্তু আমরা রাজধানীতে দেখিনি, বরং আমরা অনেক সাধারণ মানুষকে মিছিল করতে দেখেছি, বিজয় মিছিল করছে অনেকে এবং তারা রাজধানীর বিভিন্ন সড়কে সড়কে তাদের সেই আনন্দ প্রকাশ করছে। তবে সকাল থেকে কোনো ধরনের ভাঙচুর বা কোনো ধরনের থমথমে যে পরিবেশ, সেই বিষয়টি কিন্তু আমরা লক্ষ্য করিনি। তবে এখনও অনেক দোকানপাট বন্ধ আছে, হয়তো কি ধীরে ধীরে সেই পরিবেশটাও স্বাভাবিক হবে। সকাল থেকে আমরা যে সকল রাজধানীর সড়কগুলোতে দেখেছি সেখানে কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খল কার্যক্রম আজকে চোখে পড়েনি। গতকাল রাতের পর থেকে কিন্তু সারা দেশে, বিশেষ করে রাজধানীতে যে স্বাভাবিক পরিবেশ সেটা ফিরতে শুরু করেছে। তো এই ছিল আমার কাছে থাকা রাজধানীর সর্বশেষ খবর।